আব্বা সব যাবো, একবারই টাকা বের কর, এবার এদিকে কলকাতা মার্কেট করতে যাবো, টাকা দে।
তুই কিভাবে টাকা চাস? আমার পকেটে এক বান্ডিল বেড়ি নেই, তুই এক বান্ডিল টাকা চাস কিভাবে? এই দিকে কিছু লিখতে হবে না, সেই বোকরা এই দিকে নিবি।
এই ডায়লগ তো তুমি প্রতি বছর মেরে এসতেছো, গিয়ে দেখো। যদি সবার আব্বা তোমার ছেলেকে নতুন নতুন জামা কাপড় কিনে দিচ্ছে, আমারও কিনে দাও।
তুইও দেখ, তোর মতো না শুয়ে তারা লাখ লাখ টাকা ইনকাম করে দিচ্ছে, তুই আমার দে।
তুমি দেবে কিনা তাই বলো, না তোমার এক বাড়ি তোমার গাঁট ভেঙে দেবো, দেবে কিনা বলো।
ভাঙো ভাঙো গাঁড় ভাঙো দেখি, তোর ভরে দেবো।
আব্বা রমজান মাস, গাল দিবিনি,
কেন বলো তোর সাথে গাল দিচ্ছি আমি? লাঠি ভরে দেবো তোর গালে, আমি এটা বলতে চেয়েছি।
লাঠি ভরে দেবো গালে, এটা তো হবে না। আব্বা না না, তুই গাল দিচ্ছে এলি, সত্যি কথা বল।
হ্যাঁ আমি গাল দিচ্ছি এলুম, তা কি? যা তুই যা, তোর টাকা আমি দিতে পারবো না, যা।
তুমি টাকা দেবে না, পেট্রোল খেয়ে মর যাবো।
তোর মতন ছেলে যাকে রক্ত ঘটের বেটা, তুই মরগে যা, আমি মার্কেট করে টাকা মাখা দিতে পারবো না।
তা বানাতে মর যাচ্ছি, তেল কেনা টাকা দেবো না, মর যাবো।
তুই যেখান বাড়ি যা, আমি টাকা মাখা দিতে পারবো না, তুই যেখান পারবি সেখান চল যা, আমি টাকা মাখা দিতে পারবো না।
টাকা দিবি না তোর মেরে গাঁড় ভেঙে দেবো, সেটা বল তুই ঝপঝপ।
হুম, কত টাকা দিতে হবে স্বামীন করে দি? তোর কত টাকা লাগবে স্বামীন করে দি বল?
দশ হাজার ঝপঝপ দে।
দশ হাজার? আমি আজ পর্যন্ত আমি এতদিন খেটছি, তোর মার একটা শাড়ি ব্লাউজ আমি কিনে দিতে পারিনি, আর তুই কি কি দশ হাজার টাকা চাস? দশ হাজার টাকা আমি এখন ভালো করে চোখই দেখিনি, আমি এতদিন খেটছি। দশ দিতে পারবো না, পাঁচ টাকা দেবো, হবে?
তাই দাও, তাই দাও, পাঁচটা তাই দাও।
তাহলে পাঁচ লে, লে পাঁচ দিছি।
পাঁচ টাকা না, আমি পাঁচ হাজার টাকা চাইছি, এই পাঁচ টাকা তোমার গাঁড়ে পুড়ে রাখো। পাঁচ টাকা তো ওখানে একটা ফেলেকও হয় না, এখন কিনতে গেলে এখন আড়াই টাকা লাগবে, পাঁচ টাকা তোমার গাঁড়ে রেখে দাও।
পাঁচ টাকা লিখে না, আর পাঁচ টাকা থাকলে আমার এক বান্ডিল বেরিয়ে হবে, তোর টাকা লিখতে হবে না।